তো আমি খুব সহজে নিজে বানাই ঘরে, সমস্ত ঘরের কাজ সামলে সবাইকে টাইম মতন সব কিছু করে দিয়ে তারপরেও আমি নিজের ভ্লগ বানাই। মুখে ব্যথা না, মুখে ব্যথা না,
মুখে ব্যথা না, মনে ব্যথা, পেটে ব্যথা।
মনেও ব্যথা না, মনে এত অর্ডার করছো, এত কি যে অর্ডার, দেখো তো পাশের বাড়ি বউদের কত কত জিনিস আসে।
পাশের বাড়ির বউদের আমি তো দেখতে যাচ্ছি না, আমার নিজের বউকেই দেখে পাচ্ছি না, আমি পাশের বাড়ির বউকে দেখতে।
সকাল 7:45-এ আয়ুষ্মান স্কুলের উদ্দেশ্যে বেরিয়ে যায়। তার আগে যত কাজ থাকে সেগুলো তো কমপ্লিট হয়েই যায়, তার মধ্যে তার সাথে সাথে তার টিফিন বানানো, তার সমস্ত কিছু রেডি করে দেওয়া, তারপরে ঘরের অন্যান্য যাবতীয় কাজ এর মধ্যেই আমি মোটামুটি কমপ্লিট করে নিই। তারপরে আয়ুষ্মান যখন বেরিয়ে যায়, নিজে কিছুটা ফ্রেশ হয়ে এক গ্লাস চিয়া সিডের জল খাই। চিয়া সিডটা আগের দিন রাতে আমি ভিজিয়ে রাখি। সকলকে স্বাগত জানিয়ে বন্ধুরা আজকের ব্লগটা শুরু করছি, দেখতে থাকো। আশা করছি তোমাদের আজকের ব্লগটাও কাজে আসবে। গুড মর্নিং সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করছি সকলে খুব ভালো আছো। এখন বাজে সকাল 8টা বাজতে 5। এখন থেকে ব্লগটা শুরু করলাম। আয়ুষ্মান বেরিয়ে গেছে আজকে, করে টিফিনে দিলাম পরোটা আর ডিম ভুজিয়া। আলুর দম ছিল, গতকাল রাতে বানিয়েছিলাম। তো চেষ্টা করি রাত্রিবেলা যেটা বানানো সেটাই রেখে দিয়ে সকালবেলা যাতে টিফিনে দিয়ে দিতে পারি। ময়দা মাখা ছিল, সকালে পরোটাটা বানালাম। আর বললো না ডিম ভাজা, ডিম ভুজিয়া মানে ভেঙে ভেঙে দিয়ে দিতে বলে, ছোটো টিফিন বক্সটায় ওইটা দিয়ে দিই, ভালো খায় আর কি ওরা। তো এই ছিল। আর এখন একটু চিয়া সিডটা নিয়ে বসেছি। এখন রেগুলার মোটামুটি চিয়া সিডটা আবার খাচ্ছি। তার কারণ আমি খেয়াল করলাম চিয়া সিড খেলে না যে খাওয়ার প্রতি একটা প্রচণ্ড পেট মানে খিদে পায় না আমাদের, ওইটা কমে যায়। মানে টাইম টু টাইম খাচ্ছি কিন্তু পরিমাণটা কম নিজে থেকেই হয়ে যাচ্ছে। হয়তো মেটাবলিজম রেটটা ঠিক করে বা যাই হোক, এটার তো গুণাগুণ তো অনেক কিছুই আছে, সেটা নয় কীভাবে ওজন একদম ওজন কমিয়ে দেয় সেটা কিন্তু না, এটা হচ্ছে মেটাবলিজম রেটটাকে ভালো করে। আর যেটা বুঝলাম পেটটাকে ভার রাখে। তোমার খিদে খিদে যে একটা ব্যাপার, আমার যেমন মানে ব্রেকফাস্ট করতাম তো ব্রেকফাস্ট করবার পরও ধরো স্নান টান সেরে নিয়েছি, কিছু মনে হতো একটু মিষ্টি খাই, সেই ক্রেভিংটা কিন্তু কমিয়েছে, যেটা বুঝলাম আমি। মিষ্টি খাওয়ার ক্রেভিংটা অনেকটা কমিয়েছে। তারপরে বিকেলের দিকে কফি খেলেও হয়, এখন না খেলেও হয়। সকালে খালি চাটা, লিকার চাটা খাই, ওটা ভালো লাগে এখন।
ব্যাস এই তো সকাল সকাল একটা ড্রিঙ্ক, যে কোনো ড্রিঙ্ক, কখনো জিরে জোয়ানের জল, এগুলো দিয়ে স্টার্ট করলে দিনটা না তোমার নিজে থেকেই দেখবে মনে হবে একটু হেলদি কিছু খাই, একটু ভালো কিছু খাই, এরকম ব্যাপার। তো চলো দিনটা শুরু করেছি, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। জাস্ট ফেস ওয়াশ করেছি, এখনও ক্রিম ময়শ্চারাইজার কিছু ইউজ করিনি, ওটা করবো, ভীষণ মুখটা টানছে। চলো ব্লগটা দেখতে থাকো। যারা নতুন আমার ব্লগ দেখছেন, যারা নতুনভাবে যুক্ত হচ্ছেন তাদের বলি, আমি সবসময় নিজের সাংসারিক জিনিসপত্রই দেখানো পছন্দ করি, মানে সংসারের কাজকর্ম, নিজের যত্ন রাখা, নিজের ফ্যামিলির যত্ন রাখা এবং সাথে সাথে নিজের মানসিক ও শারীরিক দিকের সব কিছু ব্যালেন্স রাখা ভীষণভাবে আমাদের গৃহবধূদের জন্য প্রয়োজন। আস্তে আস্তে বয়স বাড়ছে এবং তার সাথে সাথে নিজেদের মেন্টাল এবং ফিজিক্যাল হেলথ কিন্তু খারাপের পথেই যাওয়ার চান্স বেশি থাকে। তো সেই সমস্ত কীভাবে আমরা যত্ন করতে পারি তার জন্য কখনো কখনো আমাদের মেয়েদের মোটিভেশন খুব দরকার। তো সেই রকমই মোটিভেশন আমি আমার ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করি এবং সকলের কমেন্টের মাধ্যমে আমিও মোটিভেশন নেওয়ার চেষ্টা করি, কারণ আমি যখন কিছু শেয়ার করি তার পরিপ্রেক্ষিতে আরও কমেন্ট পাই এবং সেখান থেকে আমি মোটিভেট হই। তো সকলকে অনুরোধ করব আমার ভিডিওটা দেখবার পর একটা করে কমেন্ট এবং এমন কিছু কমেন্ট আমাকে দেবেন যেটা থেকে আমি শিখতে পারি এবং আমি সেগুলো ট্রাই করতে পারি এবং আমার ভিডিওতে সেগুলোই দেখাতে পারি। এবার যে চা পাতাটা এনেছিলাম বেশ ভালো, বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখার পর কত সুন্দর বড় বড় পাতাগুলো খুলে উঠেছে।
সুপ্রভাত বন্ধুগণ, চা দিয়ে শুরু করছি আমরা দিনটা আজকে। পায়েল দি বলতে পারছি না, পায়েল দির মুখে ব্যথা,
মুখে ব্যথা না, মুখে ব্যথা না,
মুখে ব্যথা না, মনে ব্যথা, পেটে ব্যথা,
মনেও ব্যথা না, মনে ব্যথা হওয়ার একটা সীমা থাকে, সেই সীমাটা ক্রস করে গেছে।
মানে এক্সট্রিম লেভেল ব্যথা,
একদমই ব্যথা নেই, ফিলিংলেস।
ফিলিংলেস ব্যথা। সেটা আপনারাই বলতে পারবেন যারা মহিলাগণ আছেন, কারণ আপনাদেরও হয় মনে হয় এটা ফিলিংলেস ব্যথাটা।
ফিলিং নেই আর।
ফিলিং নেই আর, ফিলিংলেসই হচ্ছে,
ওই তো ব্যথা বলছো কেন? কোনো ব্যথা নেই আমার।
ফিলিংলেস পেন
আমি একাই 100 আছি, আমার কারোর দরকার নেই।
সারা বডিতে। সে তো সবাই একাই 100 আছে,
তুমি একা জিরো
আমার একা জিরো, সবাই জানে সাবস্ক্রাইবাররা,
জিরো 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 জিরো, আমি ছাড়া তুমি জিরো ছিলে তো। আবার বলো কেন একাই 100?
তাই একাই তো হয়েছে।
একা হয়েছো?
হ্যাঁ
ওই ওপরওয়ালা জানে।
কেন?
নিজের জন্য কিছু চাইনি ভগবানের কাছে, তোমার জন্য, যাতে তুমি ওপরে ওঠো। এখনো পর্যন্ত তাই চাই, এবার আর চাইবো না, এবার নিজের জন্য চাইবো। আমি জানি ভগবান অন্যের জন্য চাইলে ভগবান মানে তার ভালো করে।
নিজে
আমি কখনো নিজের জন্য কিছু চাইনি।
সে তো তুমি জানো তোমারই হচ্ছে, আমার জন্য চাই,
ওসব ফালতু গল্প না নিজের কাছে রাখো, সব ফালতু গল্প
আমার জন্য চাইলে কার হবে?
আমার সব জানা আছে।
কে আমার বউটাকে?
ওইসব গল্প, একটা কিছু খরচা করতে গেলে এত খরচা করে ফেলছো, এত অর্ডার করছো, এত কি যে অর্ডার। দেখো তো পাশের বাড়ি বউদের কত কত জিনিস আসে।
পাশের বাড়ির বউদের আমি তো দেখতে যাচ্ছি না, আমার নিজের বউকে দেখে পাচ্ছি না, আমি পাশের বাড়ির বউকে দেখতে যাচ্ছি।
খুব গল্প।
মানে বাজে বাজে কথা বলছো ভিডিওর সামনে, পাশের বাড়ির বউদের দেখো, ছি,
শখ হয়েছে না?
নিজেই তো বলছো পাশের বাড়ির বউদের দেখো,
ওই দেখার কথা বলছি না, আমি যে দেখো যে
কোন জায়গার কথা বলছো আমি তো বলতে পারছি না কি কোন কথা বলছো।
দেখো কি দেখো না, আমি কি দেখতে যাচ্ছি? আমি কি তোমার চোখের দিকে তাকিয়ে বসে আছি? ঠিকই দেখো, মেয়েরা এলেই হাঁটা।
সকালবেলা মেজাজটা ভালো আছে, মেজাজটা ভালো থাকতে দাও, মাথাটা গরম করিও না।
আমার মেজাজ খারাপ করে তোমার মেজাজ ভালো থাকবে সেটা তো হতে পারে না।
গাছে জল দাও, গাছগুলো শুকিয়ে যাচ্ছে।
কাল রাতে আমাকে লাস্ট কথা বলেছে ঘুমানোর সময়, তখন আমি ঘুমিয়ে পড়ছি। আমাকে লাস্ট কথা বলছে, যেটা আমি সারা জীবন মনে রাখবো, সেটা আমি কোনো উত্তর দিইনি। সব কর্তব্য নাকি ওর, সব দায়িত্ব নাকি ও পালন করে। সকালবেলা জানলাগুলো খুলে দেয়, আমি খালি বলেছি, তখন আমার এত ঘুম পাচ্ছে না,
আমার ঠেলে দেওয়া আছে, লকটা লাগাতে কষ্ট
আমি ঘুমিয়ে পড়েছি, আমাকে উঠে জানলাটা লাগাতে হবে।
কেন? ঠেলে দেওয়া ছিল তো জানলার পাটটা।
আজ থেকে তুমি কিছু করবে না ঘরে।
ব্যাস, শুনে নিলেন বন্ধুগণ, কি যেন বলে বন্ধুগণ, তোর সাবস্ক্রাইবার
আমার হাত কাটবে। হ্যাঁ,
না না কোন ভিডিও করে বন্ধুগণ,
ফেসবুকে তো যত উল্টোপাল্টা ব্লগারদের বাজে বাজে ব্লগ দেখো, ইউটিউবে সব কিছু করে না অসভ্যতামি। পেটে করে কি মুখের ভাষা ওগুলো দেখে,
মুখের ভাষা।
ওই যে ছোট্ট গিটলেটা,
আর একটা মোটা আছে,
একদম এসব দেখবে না,
দেখি না চলে আসছে।
বলে ইয়ে করে দেবে, not interested করে দেবে। কেন বাজে জিনিস দেবে? যত বাজে জিনিস দেবে তত বাজে জিনিস হবে জীবনে। সবাই ভাবে আমরা চা খেতে বসে কি ভালো ভালো আলোচনা করি, এই হচ্ছে আলোচনা ছিরি। কদিন ধরে তোমাদের সাথে শেয়ার করেছি, অনেকেই মজা পেয়েছো, তাই আজকেও দিলাম। আর ভুল ভাল কথাবার্তাই হয়, ম্যাক্সিমাম টাইমে দেওয়া যায় না, জানো তো। যাই হোক, এখন রীতাদি আসার আগে আমি ঝটপট করে এই যে কিচেনের যে নিচের অংশগুলো, মানে ক্যাবিনেটের যে নিচের অংশগুলো, জানি না তোমাদের এই কিচেনের নিচের অংশগুলোতে এত ধুলো ময়লা হয় কি না। আসলে যদিও আমি এই যে কিচেনটা করেছিলাম এটা তো মডিউলার কিচেন নয়, কিচেন ছিল না, এটা সেমি মডিউলার ছিল, তাই নিচের অংশগুলো আমি বেশ ভালো মতনই ব্যবহার করি। বড় বড় কৌটো টৌটোগুলো রাখি, হাতের কাছে থাকলে সুবিধা হয়। ওপরের যে ক্যাবিনেটটা ওখানে না রাখি, যেগুলো ধরো খুব বেশি ব্যবহার হয় না। এবারে এই যে রীতাদি এখন ঘরদোর ঝাড় দেয় মোছে, নিচের দিকটা কিছুতেই এগুলো পরিষ্কার করে না। তো যথারীতি দেখলে তো কীরকম ধুলো হয়। এই যে আগে আমাকে সবাই বলতে, পায়েল তুমি একটা মানে হেল্পিং হ্যান্ড রাখো, কিছুই না, নিজেরই কাজ বাড়ে। এইগুলো রেগুলার আমি এমনিই করে নিতাম, আর এখন ওই ডান্ডা থাকলে আর কি লাগে বলো তো মুছতে, আর কত কষ্ট। তো যাই হোক, নিজেরও শরীরের অবস্থা তখন ঠিক লাগতো না, লাগছিল না, ওই হাতে ব্যথায় খুব যখন কষ্ট পাচ্ছিলাম। ঠিক আছে, রেগুলার তো আর আমায় করতে হচ্ছে না, রেগুলার বাসি ঘরটা অন্তত মোছা পড়ে যায়, এটা একটা সুবিধা। খাটের তলাটাও আমি ওই সপ্তাহে একদিন করে নিজে ঢুকেই পরিষ্কার করি। আর এই দিকেরটাও প্রচণ্ড ধুলো, এই দিকেরটা কম হয়েছে, ওই দিকেরটা বেশি হয়ে গেছিলো, তো ভালো করে আজকে পরিষ্কার করে একদম ঝেড়ে ঝুড়ে সাফ করে দিয়েছি। গতকাল একজন আমায় কমেন্ট করেছে যে তোমার কিচেনটা কিন্তু খুব পরিষ্কার। হ্যাঁ, এটা ঠিক, সব সময় যে একদম জিনিসপত্র দিয়ে আমি অর্গানাইজ রাখতে পারি তা নয়, মানে খুব সাজিয়ে যে রাখতে পারি তা নয়, একদম কিন্তু ঝাঁ চকচকে থাকে। আর এইটুকু কিচেনের মধ্যেই তোমরা আমার সব কিছু পেয়ে যাবে, কোনো জিনিস এমন নেই যে আমি তোমাদের দিতে পারবো না। সব গুছিয়ে রাখতে আমি ভীষণ পছন্দ করি, আর জিনিস থাকতে থাকতেই অল্প অল্প করে নিয়ে আসি, এতে সংসারের না মঙ্গল হয়, আরও আয় বৃদ্ধি হয়। সাথে একটা জিনিস শেয়ার করি, এখন বাজে দুপুর 11:45, বুঝতে পারলে? 11:45 হয়নি এখনও, 11:30। আমার ব্রেকফাস্ট হয়ে গেছে। গতকালের ময়দা মাখা ছিল, আলুর দম ছিল, ওই দিয়ে পরোটা করে হালকা হালকা একদম জাস্ট তেল বুলিয়ে বুলিয়ে পরোটা করে খেয়ে খাওয়া হয়ে গেছে। আর এই আজকের স্পেশাল একটু রান্না করতে হচ্ছে বিরিয়ানি। মনে আছে গত পরশু দিন চিকেন নিয়ে এসেছিলাম যে রাত্রিবেলা বিরিয়ানি করবো বলে, সেদিন রাতে করা হয়নি, আয়ুষ্মানের পেটটায় ব্যথা ব্যথা করছিল, সেই জন্য বিরিয়ানি করা হয়নি, চিকেন স্টু করে দিয়েছিলাম। তো চিকেনটা তুলে রেখে দিয়েছিলাম, গতকাল তো নিরামিষ ছিল তো সেই জন্য করা হয়নি। আজকে বিরিয়ানি এমনিও করতে হবে, কারণ আমি বিকেলবেলা আজকে বেরোবো হচ্ছে রিঙ্কির সাথে। রেসিপি দেখো আমি বহুবার শেয়ার করেছি, আর আমি তো আমার চ্যানেলে রেসিপি শেয়ার করি। তো এই যে চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছি, আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, তার মধ্যে বিরিয়ানি মশলা, এভারেস্টের বিরিয়ানি মশলা দিয়েছিলাম, মিঠা আতর, গোলাপ জল 2 ঢাকনা, কেওড়ার জল 2 ঢাকনা, 3 থেকে 4 ফোঁটা কেওড়া তোমার মিঠা আতর দিয়েছি, লবণ দিয়েছি, টক দই দিয়েছি, দিয়ে ভালো করে মেখে এটাকে রেখে দিয়েছি। প্রায় ধরো 1.5 ঘন্টা মতন হয়ে গেছে, 1.5 থেকে 2 ঘন্টা তো হয়েইছে। আর এখানে আমি গরম জল বসিয়ে দিয়েছি চালের, আর এই যে বিরিয়ানির চাল ভিজিয়ে রেখে দিয়েছি, সেটাও 1 ঘন্টার ওপর হয়ে গেছে। আর এই হচ্ছে ব্যাপার, মাঝখানে মাঝখানে কাজ করছিলাম, এডিটিংয়ের কাজ হচ্ছিলো। একটা জিনিস দেখাবার জন্য আমি ইয়ে করলাম, এই যে স্টার অ্যানিস, দেখো স্টার অ্যানিসটা না জোফের, হ্যাঁ এটা ওই যতদূর সম্ভব ব্লিঙ্কিট না, মনে হয় জেপ্টো থেকে নেওয়া। আর জিরেটাও বেশ কমে পেয়েছি, প্রিন্ট প্রাইস তো আছে এখানে 65 টাকা, পেয়েছি কততে বলো তো? এটা 29 টাকা, না 32, হ্যাঁ 29 টাকায় পেয়েছি। আর এটা পেয়েছি হচ্ছে, এটা তো প্রিন্ট আছে 40 টাকা, কিন্তু পেয়েছি অনেক কমেই পেয়েছি। তো স্টার অ্যানিস আমি প্রথমবার বিরিয়ানির জন্য কিনেছি। আমি খুব সিম্পল বিরিয়ানি বানাই, তোমরা জানো, প্রেশার কুকারে দিয়ে, তো যতটা সম্ভব হেলদি ভার্সন। আর এটা ইউটিউব দেখে শেখা, প্লাস ফেসবুকেও দেখবে ঝিল বলে একজন আছে, ও কিন্তু রেসিপি শেয়ার করে, তো ওর থেকে ও পরে আমি দেখেছি ওরটা, যে ও কিন্তু এভাবে করে, আমি তার আগে থেকেই ওভাবে করি। তো আমাকে একজন বলেছিল, অনেকবার বলেছে কি মাংস ভাত, মাংস ভাত, হ্যাঁ মানে মাংস ভাত, মাংস করে ভাতের সাথে মিশিয়ে দিচ্ছি, কিন্তু ব্যাপারটা সেরকম নয়। না খেলে তো কোনো জিনিস টেস্ট না করলে শুধু দেখে তো আর বোঝা যায় না যে জিনিসটা কেমন হচ্ছে না হচ্ছে। তো আমি খুব সহজে নিজে বানাই ঘরে, সমস্ত ঘরের কাজ সামলে সবাইকে টাইম মতন সব কিছু করে দিয়ে তারপরেও আমি নিজের ভ্লগ বানাই, ভ্লগ শ্যুট করি, এবং সবসময় ঘরের জিনিসপত্র নিয়েই কিছু কিছু জিনিস যেগুলো শিক্ষণীয় নিজে শিখেছি, নিজেও সেগুলো আমার ভিডিওর মাধ্যমে শিখিয়ে দিয়ে একটা টোটাল একটা প্যাকেজ ক্রিয়েট করি।
আমি একটা কথা মানি, সেদিন আমার এক বন্ধুও কমেন্ট করেছো, তোমার কমেন্ট আমার খুব ভালো লাগে, যে তোমাকে একজন জিজ্ঞেস করেছে যে তুমি অন্যের সংসারের কাজ দেখে কিসে আনন্দ পাও? তুমি বললে যে পায়েল আমায় মোটিভেট করে, সংসারের কাজ আমরা সকলেই করি, কিন্তু ওর কাজ দেখলে মোটিভেশান পাই, ভালো লাগে কাজ করতে। যে সংসারের কাজ করতে ভালোবাসবে, নিজের সংসারের কাজ ভালোবাসবে, সেই অন্যের সংসারের ব্লগগুলো দেখবে। এটা কিন্তু খুব সত্যি কথা। যার মনে শান্তি আছে, মনে আনন্দ আছে, নিজের সংসারটা ভালোবাসে এবং সংসারের মানুষগুলো যখন তাকে সেই গুরুত্ব দেয়, অবশ্যই সেই গুরুত্ব পায় বলেই সে সংসার ভালোবাসতে শেখে।
তো তারাই অন্যের সংসারের এই ভ্লগগুলো দেখবে। যারা প্রশ্ন করে না যে কী আছে অন্যের সংসারের কাজ দেখায়, সে এক আনন্দ আছে যেটা আমরা সংসারের মেয়েরা বা বউরা বুঝতে পারি যে ওর দেখে ও এটা তো বেশ করছে, তাহলে আমিও করি আমার ঘরে। অবশ্যই তার যদি সেই সংসারে মন থাকে বা ভালোবাসা থাকে বা সেই সংসারে সে মর্যাদা পায়, তাহলে তারও ভালো লাগে নিজের সংসারটা করতে। এমন অনেক কারণ থাকে মেয়েদের ভালোবাসা ধীরে ধীরে সংসার থেকে উঠে যায়, কিছু করার থাকে না সেক্ষেত্রে। যাই হোক, এইটুকু বলবো, আমার এই ভিডিও যাদের কাছে যায় তারাও খুব ভালো সংসারী মানুষ, তাদের কাছে অবশ্যই সংসারটা অনেক প্রায়োরিটি পায় এবং আমি চাইবো যেন তারা আরও আরও ভালোবাসা পায়, নিজের সংসার আরও তারা সাজিয়ে তুলতে পারে। যাই হোক, বিরিয়ানির এখানে রেসিপি কিছুই দেখলে তো সব মাখিয়ে মুখিয়ে প্রেশারে বসিয়ে দিতে হবে, খালি একটাই খাঁটি, সেটা হচ্ছে বেরেস্তা বানিয়ে তবে পেঁয়াজটা দিতে হবে। কাঁচা পেঁয়াজ দিয়ে কষানোর কোনো প্রয়োজন নেই। 20 মিনিটের জন্য একদম লো ফ্লেমে চিকেনটা বসিয়ে দিতে হবে, তারপরে ওই একদম রান্না হয়ে যাবে। এরকম যেরকম লেয়ার করে সেরকম করবে। দোকানের চিকেন কিন্তু এইভাবেই বানায়। কী সব বলে
ওই ল্যাঙ্গুয়েজটা এখানে ইউজ করাই যাবে না।
জানি আমি। এই যে হ্যাঁ হ্যাঁ মটন, তুমি খালি শয়নে স্বপ্নে মটন দেখো না।
মটন কষা,
দেখো চিকেন বিরিয়ানি। আজকে রেসিপিটা ফুল ফ্লেজে আমি শেয়ার করতে পারিনি, জানো তো কেন বলো তো? আজকে থার্সডে প্রথমত, আবার অনেকে বলবে তোমরা থার্সডে মাংস খাও। খাই খাই গো খাই, যেদিন যেদিন নিরামিষ খাবার ঠিক খেয়ে নিই। সবার বাড়ির নিয়ম তো সমান হয় না, না? আমাদের কোনো দিনই থার্সডেতে কোনো দিন খাইনি আজ পর্যন্ত নিরামিষ, শুধু লক্ষ্মী পুজো ছাড়া।
লক্ষ্মী পুজোর থার্সডেই হয়।
না, লক্ষ্মী পুজো কখনোই সবসময় থার্সডে পড়ে না, যদি পড়ে।
বড় দেখে বড় পিস দেখে দাও।
অনেকে তো লক্ষ্মী পুজোতে আমিষ খেতে হয়, মানে মাছের ঝোল ভাত খেতে হয় অনেকের। যেমন আমাদের ইয়ে আছে না, রীতা দিয়ে আসে, ওদের মাছের ঝোল ভাত খেতেই হবে পুজো দেওয়ার পর। তা আমাদের ওই নিয়ম নেই বাবা।
দেখো পুজো হয়ে গেলে
আমি কোনো রকম কালার অ্যাড করি না, ওই হলুদ যেটুকু দিয়েছিলাম দেখেছিলে তো, সেইটুকুরই এটা কালার। তোমরা চাইলে কিন্তু হলুদটা কালার ব্যবহার করতে পারো। আমি বিরিয়ানিতে কালার ছাড়া করলেই আমাদের বেশি ভালো লাগে, আর যদি মনে হয় গেস্ট খায় তখন আমি কালারটা দিই। তো এই হলো আজকের আমার খুব সিম্পল এবং খুব চটজলদি একটা বিরিয়ানির রেসিপি, কিন্তু খেতে কোনো বড় দোকানের থেকে কম নয়। আর ওই একটাই স্টার অ্যানিস দিয়েছিলাম, ওইটা ওপর দিয়ে সাজিয়ে দিয়েছি। এটা তো খাবার না, এটা জাস্ট ফর ফ্লেভার। এমনি আমার আলাদা করে তেমন কিছুই মনে হয়নি। চাইলে তোমরা এর মধ্যে খোয়া, দুধ অনেক কিছু দিতে পারো। চলো একটু উপরে নিয়ে যাই তোমাদের, অনেক দিন আমাদের তিনতলাটায় নিয়ে যাই না ঘরে। এই খাটটা করলো না গো, ছেলেগুলো চলে গেছে। আমাদের খাটটা
এই
আর নতুন সোফাটা দেখবে না? আমাদের নতুন সোফাগুলো এখানে রেখে রেখেই নোংরা করে দিচ্ছে আশিস দাস।
না নিয়ে যাবো, ঢুকিয়ে তো বাইরে করে দেবো, পুরোটা বাইরে করে দেবো।
এই দেখো আমার নতুন সোফা। সোফা বলে তো,
হ্যাঁ, single seater sofa,
single seater sofa.
3 seater, single seater, double seater,
এইটা ডাবল সিটার না?
3 seater, তিনটে বসার লোক থাকে, 3।
দেখো ঘরে কত বসার জায়গা করেছি, দেখো, দেখবে শুধু বসার জায়গা আপাতত। এই বেডটাকে তুলে দেওয়া হবে, ভীষণ বাজে বেড, ঘটাং ঘটাং আওয়াজ হয়। বসবো দেখ, আওয়াজ পেলে? এই দেখো, উঠে না নড়বো চড়বো আওয়াজ হবে, জানি না কেন ঠিক করে সেট করতে পারিনি। এইটাকে বের করে দেওয়া হবে, এইটাকে জানি না এইগুলোকে, এই সোফাগুলোকেও কি করবে, এমনিতে এগুলো ঠিক করতে অনেক টাকা চাইছে। আর আমার বর এসে জামা কাপড়গুলো মেলছে। আর একটা এখানে ওই যে জিম করবার ব্যবস্থাও করা যায় কিন্তু, বেশ এক্সারসাইজ করবার। ভালো হয়েছে না কালার কম্বিনেশনটা? আমি পছন্দ করেছি। ও এইগুলোও করা হয়েছে, এই দেখো। হাসছো কেন? তুমি তো বলছিলে স্কাইটা ভালো লাগছে না, হাসছে। আর এই দেখো ইউনিক হয়েছে না? এখন সব এরকমই হয়, হাসির কিছু হয়নি।
হাতলটা থাক ওখানে, এখানে একটা রাখছি, এখানে একটা রাখছি, ওই চেয়ারগুলো এখানে করে দিই।
কোথায় রাখবো? আর ওই চেয়ারগুলো, চেয়ারগুলো বাইরে করে দাও, এই চেয়ারগুলো বাইরে করে দাও।
হ্যাঁ কেন
এত চেয়ার কি হবে ঘরের মধ্যে?
থাক,
মা চাইছিল এই চেয়ার একটা দিয়ে দিই।
হ্যাঁ
ভীষণ ভারী জানো তো চেয়ারগুলো, মারাত্মক ভারী। কেমন হয়েছে তোমরা অবশ্যই বলো। এখন কিন্তু এটাই ফ্যাশন, মানে দুটো দুরকম হবে। যিনি বানিয়ে দিয়েছেন তিনিও বলেছিলেন দুটো দুরকম কালার চুজ করুন, এখন এটাই ফ্যাশন ইন। তো আপাতত এগুলো রাখলাম। আর এই অরেঞ্জ কালারের সোফাটা ভাবছি বাইরে করে দেবো, এটার আর প্রয়োজন নেই। আস্তে আস্তে ঘরটাকে সুন্দর করে সাজিয়ে তুলতে হবে এবার।
থাক থাক থাক, এখন নিতে হবে না, এখন থাক
কেন নিয়ে যাই, জল দেবো। আরে এইটা না, এইটা নাও, ফুল হবে, আমাদের রোদ পড়ে পুরো, এই তো রোদ পাচ্ছে না, দেখো শুকিয়ে গেছে পুরো।
না, জল দিচ্ছি আমি, শুকিয়ে যাচ্ছে।
জল দিচ্ছি, রোদই পাচ্ছে না। বরগুলো দেখবে খুব এড়ে তর্ক করে, তোমাদেরও কি এরকম সব বিষয়? মানে তুমি যেটা বলবে সেটা ভুল, তাকে বলতেই হবে একটা কিছু। আমাদের তো মানে আমার আর আমার বন্ধুর বিশেষ করে আমাদের তো খুব এইরকম সিমিলারিটি। চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আবার আসছি আগামীকাল সকালে। খুব ভালো থেকো, টাটা, বাই বাই।